গত বছর পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক হিসাব নিকাশ বদলেছে। শেখ হাসিনার সরকারের পতনের পর থেকেই সেই দেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের সদস্যরা আক্রান্ত। পরিবার প্রিয়জন হারানোর সদস্যদের সঙ্গে সোমবার সন্ধ্যায় ভার্চুয়ালি কথা বললেন শেখ হাসিনা। আশ্বাস দিলেন সব অপরাধের বিচার হবে, তবে ধৈর্য ধরতে হবে। আওয়ামী লীগের তরফে ফেসবুক লাইভের আয়োজন করা হয়েছিল, যেখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আক্রান্ত মানুষজন তাদের আপার সঙ্গে কথা বলেন, নিজেদের প্রিয়জনকে হারানোর দুঃখের কথা তুলে ধরেন, সুবিচারের আর্জি জানাতে থাকেন। অভিভাবকহীন জীবন কতটা কঠিন চোখের জলে তা বুঝিয়ে দেন প্রত্যন্ত এলাকার মানুষজন। তাদের একটাই আর্জি, আপা আপনি ফিরে আসুন, আমরা আছি আপনার সঙ্গে। দেশের মানুষের আকুলতা বুঝতে পারেন হাসিনাও। নিজের পরিবার হারানোর উদাহরণ টেনে তিনি বলেন, আমিও আমার পরিবার হারিয়েছি, লড়াইটা সহজ ছিল না। আল্লাহকে ডাকুন, সুবিচার হবেই, তবে ধৈর্য ধরুন। দেশে ফেরার প্রতিশ্রুতিও দেন মুজিব কন্যা। প্রসঙ্গত, রবিবারও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলে মিছিল করেছে ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি। রাতে ঢাকার মোহাম্মদপুরে মশাল মিছিল ও সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি। মিছিলটি আল্লাহ করিম মসজিদ মোড় থেকে আসাদ গেট পর্যন্ত সড়ক প্রদক্ষিণ করে। মিছিল থেকে দাবি তোলা হয়, যারা ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে তাদের ইন্টারপোলের মাধ্যমে দেশে এনে বিচার করতে হবে। Bureau report, headlines Tripura national.